বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আমি Athoi আম্মু, ব্লগার Athoi,s ammu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটা দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, তাই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। নাস্তা খাওয়া শেষ হলেই তো গৃহিণীদের কাজ শুরু, তাই না? তো চলে আসলাম নিজের কাজকর্মগুলো সেরে নিতে। তো প্রথমেই চলে এসেছি আমার রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। যেহেতু সকাল থেকে ওর উপর দিয়ে অনেক ধকল গিয়েছে, চা থেকে শুরু করে রুটি, পরোটা, ডিম পোস্ট সব কিছু বানানো হয়েছে, তো তেল ছিটে চারপাশের একাকার অবস্থা। তো প্রথমেই চুলাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর চুলার চারপাশের যে জায়গাগুলো আছে সেগুলোকে একে একে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর পাশে যে তাকটা দেয়া সেটা আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই ডিমগুলো ছিল গতকালকের, সেগুলো আজ পর্যন্ত গুছিয়ে ওঠার সময় পাইনি। আসলে ডিমগুলোকে ধুয়েছি, পানি ঝরিয়েছি, তো এগুলোকে যে আমি ঝুড়িতে ঝুড়িতে করে রেখে দেব সেটার সময় করে হয়ে ওঠেনি। অনেক দিন হয়েছে ঘরের কোনো ফার্নিচার ভালো করে আর কি মোছা হয় না, তো আজকে ভাবলাম যে একটা ভিজা কাপড় নিয়ে সব কিছু অল্প অল্প করে একটু মুছে নেব। বাবা আর মা এসেছে আমাদের বাসায় বেড়াতে, বুঝতেই তো পারছেন বাবা মা কাছে এলে মেয়েদের তখন কেমন একটা ফিল হয়। আসলে মনে হয় যে কোনো কাজকর্মই যেন করি না, সারাক্ষণ যেন বাবা মায়ের কাছে থেকে বসে তাদের সাথে গল্প করেই সময় কাটাই। এই জন্য আর সংসারের কাজে তেমন একটা মন নেই। আর ইচ্ছে করেই চেষ্টা করছি তাদের সাথে একটু বেশি সময় কাটাতে, যাতে করে তারা চলে গেলেও আফসোস না হয়। সংসারের কাজ তো থাকবেই, আমাকেও সংসারের কাজগুলো প্রতিনিয়তই করতে হবে। তো বাবা মার কাছে তো আর সবসময় থাকবে না, বেড়ানো হয়ে গেলে তারা তো চলে যাবে, আর এই জন্যই তাদের সাথে একটু বেশি করে সময় কাটাচ্ছি। তো আজকে ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে এগুলোকে ভালো করে মোছা হয় না, ধুলো জমে গেছে প্রত্যেকটা জিনিসের ওপর, তো একটা ভিজা কাপড় দিয়ে সবগুলো সুন্দর করে মোছার চেষ্টা করছি যতটা আর কি পারছি। আসলে গোছানো ঘর মানেই শান্তি, সেটা চোখের শান্তি, মনের শান্তি। যখন ঘরগুলো এলোমেলো থাকে তখন কাজ করেও যেমন শান্তি পাওয়া যায় না, দেখতেও ভালো লাগে না। আর যখন ঘরের সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকে, চারদিকে তাকালে অন্যরকম একটা অনুভূতি কাজ করে।
আর এই জন্যই আজকে চেষ্টা করছি একটু হালকাভাবে মুছে টুছে পরিষ্কার করার জন্য, যেহেতু ভালোভাবে অনেক দিন হয়েছে ক্লিন করা হয় না। এখানে ছোট্ট ক্যাবিনেটের উপরের যে গ্লাসটা আছে একটু কেমন হাতের স্পর্শ লাগায় কেমন একটা ছাপ ছাপ পড়ে গেছে, সেটা আমি ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। এখন এই তো টেবিলের চারপাশটা আমি সুন্দর করে মুছে নিচ্ছি। ঘরে যখন মেহমান আসে ঘর কিন্তু একটু এলোমেলো থাকবেই, যতই চেষ্টা করি না কেন গুছিয়ে কিন্তু রাখা সম্ভব হয় না। আর তখন কিন্তু মন মেজাজ একদম ভালো থাকে না, চারপাশটা এলোমেলো অগোছালো দেখে, কারণ বাচ্চারা মেহমান আসলে আরও বেশি দুষ্টামি করে, কথা তো একদমই শুনতেই চায় না। আর তখন ওরা ইচ্ছে করে বেশি জ্বালাতন করে আর জিনিসপত্র একটু বেশি ঘাটাঘাটি করে, নোংরা করে। তখন আমার এত যে বিরক্ত লাগে কি বলবো। তো এখানে প্রত্যেকটা রুম কিন্তু সুন্দর মতো আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন এই সামনের রুমের যে সোফাগুলো আছে ভাবছি সেগুলোকে একটু সুন্দর করে মুছে নেব একটা কাপড় দিয়ে। তো আগে রুমটা ঝাড়ু দিয়ে নেব, তারপর হচ্ছে সোফাগুলো একটু মুছে নেব। এই সোফাগুলো আনা হয়েছে প্রায় দুই মাস হয়েছে, এখন পর্যন্ত সোফাগুলো ভালো করে মোছাই হয়নি। তো আজকে ভাবছি সময় আছে যেহেতু, তো সুন্দর করে একটু মুছে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার সাথে কে বা কারা আছেন আমি জানি না, যদি কেউ থেকে থাকেন অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন আর এই ধরনের ভিডিও আপনার দেখতে ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আমি এক এক করে সোফার প্রত্যেকটা ডিজাইনের উপরে আমি সুন্দর করে মুছে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা ধুলো জমে গেছে। আসলে আমাদের বিল্ডিংয়ের সবগুলো রুমের কাজ শেষ হলেও সিঁড়ির কাজগুলো এখন পর্যন্ত শেষ হয়নি। সিঁড়িতে যেহেতু এখনও টাইলস বসানো হয়নি, তো সিঁড়ির যে দরজাটা আছে সামনের রুমের, ওই দরজাটা খুললেই বাতাসের সাথে সিঁড়ির যত বালি সিমেন্ট আছে ওইগুলো সব বাতাসের সাথে আর কি ঘরে ঢুকে যায়। আর সামনের রুমেই যেহেতু সোফাগুলো রাখা, এই জন্য ধুলাবালি এগুলোর ওপরেই বেশি পড়ে। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে সিঁড়ির কাজটাও করা হবে, তখন আর এতটা ধুলোবালি থাকবে না হয়তো। অনেকগুলো কাপড় চোপড় অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি আর এখন সেগুলোকে নিয়ে ছাদে এসে মেলেও দিয়েছি। যেহেতু সামনেই রমজান আসতেছে, তো শীত কিন্তু প্রায় শেষের পথে। আর শীতের যে মোটা মোটা সোয়েটার কাপড়গুলো আছে সেগুলোকে একটু একটু করে ধুয়ে আমি তুলে রাখার চেষ্টা করছি। রোজা রেখে এত কিছু, মানে এই যে ভারী কাজগুলো, বড় বড় সোয়েটার, তারপর হচ্ছে কম্বল, এগুলোকে ধুয়ে তুলে রাখা কিন্তু অনেক কষ্টের হয়ে যাবে।
এই জন্য আর কি রোজা আসার আগে একটু একটু করে ধুয়ে গিয়ে রাখছি। এখানে আজকে হাটের দিন ছিল, বাসায় ছিল মেহমান, মানে আমার আব্বু আম্মু এসেছে। তো আমার শ্বশুর আব্বু কিন্তু অনেক বাজার নিয়ে এসেছে, সেগুলো আপনাদের সাথে একটু একটু করে আর কি শেয়ার করছি। এখানে বড় একটা কোরাল মাছ এনেছে, একটা মুরগি এনেছে, একটা পাঙ্গাস মাছ এনেছে, শলা চিংড়ি মাছ এনেছে, অনেকগুলো পোয়া মাছ এনেছে, সাথে দুইটা হাঁসও এনেছে। আমার শ্বশুর আব্বু ভীষণ ভালো একজন মনের মানুষ। যখনই দেখে বাসায় কোনো মেহমান আসে, সে কিন্তু দুই হাত ভর্তি বাজারের ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসে বাজার থেকে। বাসায় কোনো মেহমান আসলে সে কিন্তু ভীষণ খুশি হয়। দেখুন কতগুলো বাজার একদিনে একসাথে নিয়ে এসেছে। আমরা তো এই বাজারগুলো দেখে প্রায় রাগারাগি করেছি, তবে আব্বু বলছে যে অনেকগুলো মানুষ যেহেতু আমরা বাসায় একসাথে এখন আছি, সবাই একসাথে মজা করে এগুলো রান্না করে খাবো। আসলে এই কোরাল মাছটার দামই নিয়েছে তিন হাজার নাকি সাড়ে তিন হাজার টাকা। আর এখানে অনেকগুলো বড়ই নিয়ে এসেছে, তো সেগুলোকে একটা ঝুড়িতে ঢেলে নিয়েছি, আর সাথে সবজিও এনেছে। আসলে আমাদের এখানে তো সপ্তাহে দুদিন হাট বসে, সোমবার আর বৃহস্পতিবার। তো আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানেন যে প্রতি হাটবারেই আমাদের বাসায় অনেকগুলো বাজার নিয়ে আসা হয়, তবে সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না, মাঝে মধ্যে শেয়ার করি। তো আজকেও হাটের দিনই ছিল, আরও ছিল বাসায় মেহমান, সেজন্যই আর কি এত বাজার একসাথে করা। এই বাজারগুলো দিয়ে কিন্তু আমাদের মাত্র তিন দিন যাবে, তিন দিন পরে আবার হাটের দিন আসবে, আবার হাটের দিন আমার শ্বশুর অনেকগুলো বাজার এভাবেই করে নিয়ে আসবে। তো এখানে তিনটা লাউও ছিল, সেটা একটু আবার এনে রাখলাম কাছাকাছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। অফ ক্যামেরাতে সবগুলো মাছ তরকারি কোটা শেষ, যেগুলো আজকে রান্না করব সেগুলো নিচে রেখে এসেছি, আর যেগুলো রান্না করব না সেগুলোকে পোটলা পোটলা করে এই তো রেখে দিচ্ছি এখন ফ্রিজে। আজকে মাছ তরকারি করতে তেমন একটা সমস্যা হয় নাই, সবাই হাতে হাতে করে নিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।